প্রথমআলোতে প্রকাশিত অভিজ্ঞতা ছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন 3 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব 40 বছর, অনূর্ধ্ব 35 বছর, যাদের 40 বছরের মধ্যে রয়েছে তারা আবেদন করতে পারবে, 35 বছর রয়েছে তারাও আবেদন করতে পারবে। বেতন স্কেল আপনারা দেখতে পারছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বিস্তারিত আমাদের ভিডিওটিতে দেখুন। ভিডিও শুরুর প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্রথমআলোতে প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। আর জরুরি প্রয়োজনে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রথমআলোতে প্রকাশিত আর্টস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, মাইক্রোক্রেডিট রেগুলেটরি এর সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা আর্টস বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়নের কর্মসূচিতে নিম্নে বর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার জন্য নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 30, এটার জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর অভিজ্ঞতা, মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে 5 বছরের কাজের অভিজ্ঞতা, বেতন স্থায়ীকরণের পর দেখতে পাচ্ছেন 37,000 টাকা, স্থায়ীকরণের পর হবে 40,000 টাকা, অনূর্ধ্ব 40 বছর। তারপর দেখতে পাচ্ছেন ক্রেডিট অফিসার পদের সংখ্যা 200 জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি স্নাতক, অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। 27,000 টাকা থেকে 27,500 টাকা থেকে 28,500 টাকা, অনূর্ধ্ব 32 বছর। তো দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত হয়েছে 3 ডিসেম্বর। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে সুবিধা শর্তাবলী অর্থাৎ সুবিধাদি হিসাবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা। তারপর দেখতে পাচ্ছেন এখানে সকল স্টাফগণের সন্তানদের বার্ষিক শিক্ষাবৃত্তি এবং প্রণোদনা ভবন এবং স্বল্প খরচে একক আবাসন সুবিধা দেওয়া হবে। এবং আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদের ফটোকপি এবং সকল শিক্ষাগত যোগ্যতার ও অভিজ্ঞতার সনদের ফটোকপি এবং টেলিফোন মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 31/12/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় ডাক ও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে পরীক্ষা অংশ নেওয়ার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ সকল পদের জন্য 100 টাকা। আর্টস বাংলাদেশ, সোনালী ব্যাংক কর্পোরেট শাখা, যশোর। দেখতে পাচ্ছেন অনলাইনে জমা করত রসিদ আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আর আবেদনের যোগাযোগের ঠিকানা নির্বাহী পরিচালক আর্টস বাংলাদেশ, আর্টস বাংলাদেশ ভবন, বাড়ি নম্বর 230, কিসমত নোয়াপাড়া, নতুন উপশহর, যশোর 7400। হটলাইন নাম্বারও দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আর্টস বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।